নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কিছু সমস্যা থাকার কারণে কিন্তু আমি গত দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তো আবার আজ থেকে কিন্তু নতুন করে ভিডিও আপনারা পেতে থাকবেন। তো বর্তমানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই গতকাল রাত থেকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে এবং দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় আজ কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 7 দিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আজ কমলা সতর্কবার্তা থাকবে বৃষ্টির জন্য। তো কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা থাকবে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে কিন্তু আমরা ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে কিন্তু আজ যেটা বর্তমানে দেওয়া হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলিতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপর কিন্তু আইসোলেটেড রেনফল অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তার সাথে আগামীকাল কিন্তু থাকছে 1 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু ফেয়ারলি স্প্রেড অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি। এবং তার সাথে কিন্তু বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি অর্থাৎ একদমই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এর সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ, নদিয়া, তার সাথে হুগলি, হাওড়া এবং উত্তর 24 পরগনা, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু আইসোলেটেড অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে 2 তারিখের দিকে কিন্তু বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে কিন্তু যেটা বর্তমানে বলা হচ্ছে ওয়াইড স্প্রেড এবং তার সাথে ফেয়ারলি স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলির মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ 3 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা, সরি 2 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এবং 3 তারিখের দিকে যে আপডেটটি পাওয়া যাচ্ছে তাতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু কিছু জেলায় বৃষ্টির পরিমাণটা কমছে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে শুরু করে এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় এবং তার সাথে পূর্ব বর্ধমান, এপাশে নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। 5 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার বৃষ্টির পরিমাণ আমাদের উত্তরবঙ্গে বাড়ছে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ একই থাকছে, ওয়াইড স্প্রেড রেনফল থাকছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আসছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বাড়ছে। এবং এরই সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, তার সাথে ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু আইসোলেটেড রেনফল অর্থাৎ বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে বলা হয়েছে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে এবং এপাশে দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সাথে পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় পাশে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সাথে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কবার্তা কিন্তু নেই। এবং এর সাথে কিন্তু এপাশে বলা হচ্ছে পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় এবং পুরুলিয়াতে কিন্তু বৃষ্টির সাথে কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা, হিউমিড ওয়েদার থাকতে পারে, অর্থাৎ আর্দ্রতাপূর্ণ কিন্তু আবহাওয়া থাকতে পারে, গরম এবং আর্দ্রতাপূর্ণ। এবং তার সাথে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু আরও কিছু আপডেট আসবে বর্তমানে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে এবং এপাশে কিন্তু আপডেট কিন্তু আরও আসবে এই জায়গাগুলির ক্ষেত্রে। এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এপাশে দক্ষিণ দিনাজপুর এবং মালদা, তারই সাথে কিন্তু মুর্শিদাবাদ, এপাশে বীরভূম এবং তার সাথে নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কবার্তা নেই। এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দু এক জায়গায় এই জায়গাগুলিতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি পাচ্ছি এবং তার সাথে শুধুমাত্র কিন্তু মালদাতে তেমন কোনো সতর্কবার্তা জারি নেই, তবে বাদবাকি সব জায়গাগুলিতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে 2 তারিখের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি থাকছে। কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো জায়গায় কিন্তু 50 থেকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রবিদ্যুৎ এবং তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে 3 তারিখের ক্ষেত্রে কিন্তু আবারও সতর্কবার্তা কমে যাচ্ছে, শুধুমাত্র কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যেই কিন্তু সতর্কবার্তা থাকছে এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং আর কোনো সতর্কবার্তা কিন্তু বর্তমানে দেওয়া নেই। তো আমরা চলে আসবো মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে বর্তমান যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু আমাদের মধ্য আরব সাগর এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ আরব সাগর এবং লাক্ষাদ্বীপ এবং কেরালা, তার সাথে কিন্তু কর্ণাটকা এবং তামিলনাড়ু, দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর, তার সাথে কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং আসাম, মেঘালয় এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু কিছু জায়গায় সিকিম এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে যেই পরিস্থিতি থাকছে তা কিন্তু অনুকূল পরিস্থিতি থাকছে দক্ষিণ পশ্চিম বর্ষার ক্ষেত্রে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে কিন্তু, যেটি কিন্তু আমাদের উত্তর পূর্ব আসাম এবং তার সংলগ্ন কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে 31 তারিখ, অর্থাৎ আজ কিন্তু আমাদের নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে। এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু আগামী 5 দিন এই নিম্নচাপের ফলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন এরিয়াতে। এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা কিন্তু বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে আগামী 5 দিন। এবং এর সাথে মধ্যপ্রদেশ, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়া এই জায়গাগুলিতে কিন্তু 1 থেকে 3 তারিখ অবধি কিন্তু থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা এইসব জায়গাগুলিতে কিন্তু। এবং এর সাথে ফেলিয়ার স্প্রেড রেনফল, বজ্র বিদ্যুৎ সহ বজ্র ঝড় এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, আন্দামান, নিকোবর আইল্যান্ড, কর্ণাটকা এবং স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যেটা তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কোস্টাল অন্ধ্রপ্রদেশ অর্থাৎ উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে তেলেঙ্গানা, রায়ালসীমা এবং এই জায়গাগুলিতে কিন্তু আগামী 7 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা বলা হচ্ছে, ভেরি হেভি রেনফল হতে পারে, যেটা কিন্তু কেরালা এবং মাহে এই জায়গাগুলিতে কিন্তু 7 দিন এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু 31 তারিখ থেকে 2 তারিখ অবধি এবং তামিলনাড়ুতে, দক্ষিণ কর্ণাটকাতে বলা হচ্ছে 1 থেকে 3 তারিখ অবধি এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল ইয়ানাম এবং রায়ালসীমা, কর্ণাটকা এইসব জায়গাগুলিতে 31 থেকে 3 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু এপাশে যেটা বলা হচ্ছে বৃষ্টির ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি, এপাশে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে কিন্তু 2 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তারপরে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা প্রায় 6 তারিখ অবধি আছে এবং আসাম, মেঘালয়তে কিন্তু 6 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু 6 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু 6 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 6 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না, ছিটে ফোটা এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি কিন্তু হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু 1 ও 2 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে তুলনামূলকভাবে অন্যান্য দিনের তুলনায়। এবং আর তেমন কিন্তু কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model মেঘমালা মোডে। তো যেটা আমরা পাচ্ছি, আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, প্রায় আগামীকালও থাকবে এবং তার পরের দিনও কিন্তু মেঘলা আকাশ থাকবে, কারণ একটি ঘূর্ণাবর্ত কিন্তু উত্তরপ্রদেশের কাছে অবস্থান করছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। এবং বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় আগামী 10 দিনে যদি দেখি তাহলে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এপাশে বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে, এপাশে হিঙ্গলগঞ্জ এবং টাকি, তার সাথে কিন্তু বসিরহাট, এইসব জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা তুলনামূলকভাবে অন্যান্য জায়গার তুলনায় বেশি থাকবে। এবং এপাশে কিন্তু তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আর কোথাও কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু আরামবাগ এবং বর্ধমান, দুর্গাপুর এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, প্রায় 100 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং যেটা পাওয়া যাচ্ছে দুর্গাপুর এবং তার সাথে কিন্তু কাঁকসা এবং তার সাথে গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, খাতড়া এবং কোতুলপুর, আরামবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আগামী 10 দিনের মধ্যে এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 10 দিনের মধ্যে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি প্রায় কিন্তু 500 mm এর ওপর বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে, অর্থাৎ ভারী ধরনের বন্যা পরিস্থিতি কিন্তু থাকতে পারে কিছু কিছু জায়গার ক্ষেত্রে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু কিষানগঞ্জ, কারান্দিঘি এসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 200 mm এর কাছাকাছি বৃষ্টি আগামী 10 দিনের মধ্যে হতে পারে। এবং এপাশে কিন্তু আসাম, বাংলাদেশের সিলেট এসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, এখানেও কিন্তু 600 mm এর ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 10 দিনে। এবং এরই সাথে ঢাকা এবং কুমিল্লা এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 70-80 mm এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু এপাশে কিন্তু কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, মদন এবং ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া এসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমনভাবে আমরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও পাচ্ছি না। এবং বর্তমানে যদি আমরা দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দিকটাতেই বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায়। তবে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে কিছুদিন পর, মোটামুটি 37 ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু পৌঁছাবে আবার বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। আবার কিন্তু গরম অস্বস্তিকর ভাব তৈরি হবে বর্তমানে যা পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।